আজকে আমরা নিয়েছি দুটো ট্রানজিস্টার ডি তেরো ডবল জিরো নাইন কে, ঠিক আছে, দুটো একই ট্রানজিস্টার। এই দুটো ট্রানজিস্টার দিয়ে আমরা একটা ইনভার্টার বানাবো। তাই ইনভার্টার বানানোর জন্য আমরা প্রথমে এদের পিনগুলোর পরিচিতি করে নেব। তাই এর ফার্স্ট পিন হচ্ছে বেস, আমাদের সেকেন্ড পিন রয়েছে কালেক্টার এবং থার্ড পিন রয়েছে আমাদের এমিটার। প্রথমে আমরা এমিটার দুটো এক জায়গায় করে মাইনাস তার লাগিয়ে দেবো, ঠিক আছে। এবং বেস থেকে একটা ওয়ান কে রেজিস্টার এক নম্বর ট্রানজিস্টারের কালেক্টর অর্থাৎ লাস্ট পিন এবং দু নম্বর ট্রানজিস্টারের কালেক্টর অর্থাৎ এই ইমিটার, সরি ফ্রেন্ড, এক নম্বর ট্রানজিস্টারের ইমিটার লাস্ট পিন এবং দু নম্বর ট্রানজিস্টারের ইমিটার লাস্ট পিন দুটো কানেক্ট করে একটি কালো তার বার করে দিয়েছি, ঠিক আছে।
ফার্স্ট
পিনে অর্থাৎ বেসে একটা ওয়ান কে রেজিস্টার এবং দু নম্বর ট্রানজিস্টারের বেসে একটা ওয়ান কে রেজিস্টার লাগিয়েছি। আমরা ফার্স্ট পিনে যে ওয়ান কে রেজিস্টার লাগানো হয়েছে এটার সঙ্গে আমরা সেকেন্ড ট্রানজিস্টারের মাঝখানের পিন অর্থাৎ কালেক্টর পিন যুক্ত করব এবং সেকেন্ড ট্রানজিস্টারে যে ফার্স্ট ওয়ান কে রেজিস্টার লাগানো আছে ফার্স্ট পিনে, এটা আমরা ফার্স্ট ট্রানজিস্টারের মাঝখানে পিনে লাগাবো। দেখতে পাচ্ছ আমরা এই ফার্স্ট পিনের সঙ্গে একটি তার দিয়ে মাঝখানে পিনে সেকেন্ড ট্রানজিস্টারে লেগেছে এবং সেকেন্ড ট্রানজিস্টারের যে রেজিস্টার রয়েছে এখান থেকে আমরা মাঝখান পিনে লাগিয়েছি।
দিয়েছি দেখিয়ে দেখ
এবার আমাদের এই মাঝখান থেকে দুটো তার বার করতে হবে লাল, এটা ট্রান্সফরমারের জন্য। চলুন সার্কিটটি কমপ্লিট।
আমাদের দেখে নেওয়া যাক।
আর একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরো ডিটেলস বলে দিচ্ছি। এর লাস্ট এবং এর লাস্ট এক জায়গায় করে একটি কালো তার বার করে নিয়েছি, যেটা আমাদের ব্যাটারি মাইনাসে যাবে। এবং ফার্স্ট পিনে একটা ওয়ান কে রেজিস্টার লাগিয়ে এই ট্রান্সফরমারে মাঝের পিনে লাগানো হয়েছে একটি তার দিয়ে এবং একটি তার লাল তার বার করা হয়েছে এবং এর একটি তার লাল তার মাঝখান থেকে বার করা হয়েছে এই ট্রানজিস্টারের, এবং এই তার থেকে একটি তার নিয়ে এখানে একটা ওয়ান কে রেজিস্টার লাগিয়ে এর ফার্স্ট সেকেন্ড নাম্বার ট্রান্সফ ট্রানজিস্টারে ফার্স্ট পিনে লাগানো হয়েছে। আমাদের এখানে সার্কিটটি কমপ্লিট। এবার আমরা ট্রান্সফরমার দিয়ে চেক করব। তা ট্রান্সফরমার আমাদের এখানে এটা হচ্ছে, এটা সরিয়ে নিই, হ্যাঁ, এটা হলো বারো জিরো বারো ট্রান্সফরমার, যেখানে দেখতে পাচ্ছেন এই মাইনাস মাইনাসটা হচ্ছে গিয়ে জিরো, এদিকে হচ্ছে গিয়ে বারো এবং এদিকে বারো। আর আমরা যদি এই লাল দুটোকে দিই তাহলে এটা চব্বিশ ভোল্ট। তা আমাদের যে এখানে যে সার্কিটটি বানিয়েছি এর লাল তার দুটো এর দুপাশে লাল তারের সঙ্গে যুক্ত করব এবং এই যে মাইনাস তারে এখানে আমরা ব্যাটারির পজিটিভ অর্থাৎ লাল তারটি কানেক্ট করব। করলে আমাদের এর যে এসি লাইন রয়েছে, যেখানে আমরা এসি লাইন দিয়ে বারো ভোল্ট পাই, এই এসি লাইনে এসি আউটপুট হবে। এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কানেক্ট করে। দেখো এবার আমরা পুরো ট্রান্সফরমারের সঙ্গে লাইন করেছি। আমার যে এখানে অ্যাম্পিয়ারটা খুব কম নিচ্ছে, অর্থাৎ জিরো পয়েন্ট তিপ্পান্ন, এর জন্য এলইডিটা দেখো একদম কম গ্লো করছে, ঠিক আছে। এই এলইডিকে গ্লো করানোর জন্য আমাদের মিনিমাম এক অ্যাম্পিয়ারের উপরে নিতে হবে। এর জন্য আমাদের কি করতে হবে, এখানে যে আমরা ওয়ান কে দুটো লাগিয়েছি এখানে চেঞ্জ করে আমরা তিনশো তিরিশ ওহমের রেজিস্টার লাগাবো। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি এর ব্রাইটনেসটাও বাড়বে, এখন অ্যাম্পিয়ারটাও বাড়বে, এখানে অ্যাম্পিয়ার বেশি হলে তবে এর ব্রাইটনেস বাড়বে, ঠিক আছে। আমরা দেখিয়ে দিচ্ছি চেঞ্জ করে এর দুটো রেজিস্টার চেঞ্জ করে দেখতে পাচ্ছ দুটো তিনশো তিরিশ ওহমের রেজিস্টার দিয়ে দিয়েছি, যার কালার কালার কোড আপনারা নিতে পারেন অথবা আপনারা হচ্ছে গিয়ে
আমাদের এখানে
আপনাদের মর্জি মতো দিতে পারবেন, রেজিস্টার কমিয়ে বাড়িয়ে দেখতে পারবেন। এখানে আমি যে কালারটা ইউজ করছি অরেঞ্জ অরেঞ্জ রেড গোল্ডেন, ঠিক আছে। তা এটা হচ্ছে ইউজ করা, আমি চাইলে আপনাদেরকে প্রথম থেকে অ্যাম্পিয়ার বাড়িয়ে এবং হচ্ছে এখানে রেজিস্টার বাড়িয়ে আপনাদেরকে ব্রাইটনেস, অর্থাৎ আমি চালু করে দেখাচ্ছি সুইচটা মারি, ব্রাইটনেসটা দেখতে পাচ্ছেন, ব্রাইটনেসটা বাড়িয়ে আপনাদেরকে দেখাতে পারতাম এবং অ্যাম্পিয়ারটাকে বাড়িয়েও দেখাতে পারতাম, কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য, অর্থাৎ আমি প্রথমে ওয়ানকে কী জন্য রেজিস্টার ইউজ করেছিলাম, কারণ আপনারা পুরো ভালোভাবে বুঝতে পারবেন যখনই ট্রানজিস্টার মানে ইনভার্টার বানাবেন তখনই আপনারা হচ্ছে কী করবেন, রেজিস্টারে যখন দেখছেন ব্রাইটনেস কম হচ্ছে তাহলে আপনাদেরকে সে জায়গায় রেজিস্টারের মানটা কমিয়ে নিতে হবে, কমিয়ে নিলে আপনাদের ব্রাইটনেস বেড়ে যাবে। এর জন্য বোঝানোর জন্য আমি প্রথমে এরকম করেছিলাম, ঠিক আছে। এবার আপনাদেরকে ব্রাইটনেসটা দেখে দিচ্ছি, দেখুন ব্রাইটনেসটা সুপার ব্রাইট এবং এখানে অ্যাম্পিয়ার হচ্ছে one point twenty five ampere. এভাবে আপনারা যে কোনো ইনভার্টার বানাতে পারবেন।